আমার যখন যেটা করতে ইচ্ছা করবে আমি তখন সেটা করব। যদি ফার্দার আমার কাজের মধ্যে নাক গলাইছোস তো এইভাবেই মার মধ্যে এলি। কি মোবাইলে কি
কিছু না তো ভাইয়া।
কি ভাইয়া? ঠিক আছে, আয় তাহলে আমার সাথে।
ওকে ছাড়ো প্লিজ, ওকে ছেড়ে দাও, ওরে কিছু করো না, ওরে ছেড়ে দাও।
এই একটু আগে যে চেচ্ছি কাজ হয় নাই, আবার মার খাইতে চাস? হয়
ভাই আমাকে ছেড়ে দেন প্লিজ, আমাকে কিছু
কি রে, তোর ভিতরে কি ভয় নাই? দেখলি যে একটু আগে তোর বোনটা কেমনে চেঁচাড়ি দিলাম, এরপর তুই এমন করতেছস? আয়
প্লিজ, তুমি ওকে ছেড়ে দাও প্লিজ।
এই!
আপু ওকে ছেড়ে দাও, ওকে। ঠিক আছিস তুই? আপু, একদিন না একদিন আমাদের ঠিকই বিষ খেয়ে নিতে হবে, নাহলে এই জানোয়ারটা কোনোদিন আমাদের এই জাহান্নাম থেকে বের হতে দিবে না।
আমরা এখান থেকে কিভাবে বের হব বল? না আমরা এখানকার কাউকে চিনি, না এখানকার কেউ আমাদেরকে চিনে। এই জানোয়ারটা তো আমাদের ঘর থেকে বের পর্যন্ত হতে দেয় না। আমাদের কাছে এখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই। তুই বস, আমি আসতেছি। চল আমার সাথে।
এই তোমরা এখানে কি করছো?
কিছু না।
রুমে গিয়ে আমার জন্য খাবার বানাও, ক্ষুধা লাগছে।
ঠিক আছে।
তোরা দুইজন আমার বিরুদ্ধে কি করতে যাচ্ছিস বল?
কিচ্ছু না
সত্যি করে বল, ওই কাগজে তোরা কি লিখেছিলি? না হলে কিন্তু দুইজনরে এখনই মাইরা ফেলামু।
কই দুলা ভাই, ওই কাগজে তো কিছুই লেখা ছিল না, আর ওই কাগজও আমরা কাউকে দেইনি।
কি এই সময় আবার কে আসলো? তোরা দুইজন যদি আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে থাকিস, আমার থেকে খারাপ কেউ হবে না। আরে কে আপনি আর কাকে খুঁজছেন?
আপনার বাসা বারান্দা থেকে একটা কাগজ পড়েছিল, আর কাগজটা লিখেছিল হেল্প।
ও এটা তো আমি ফেলেছিলাম, সমস্যা নেই, হেল্পার প্রয়োজন নেই, যান চলে যান।
আচ্ছা, এক গ্লাস পানি হবে আমার জন্য?
অবশ্যই।
আপনারা দুজনেই তো কাগজটা ফেলেছিলেন, তাই না?
আরে আপনি ভিতরে কেন এসেছেন? আমি তো বললাম যে আমার কোনো হেল্প লাগবে না, আপনি বের হন, বের হন, যান।
একটা কথা বলবেন না, আমি আপনার সাথে কোনো কথা বলছি না, আমি কথা বলছি ওনাদের সাথে।
এই মিয়া, বাংলা কথা বুঝো না? এত সানাগিরি করা লাগবে না, বাইরে তো কইছি বাইরেও, ঘরটা আমার, বাইরেও বাইরেও বাইরেও।
একদম চুপ থাক। আমি ইন্সপেক্টর শ্যাম আহমেদ, একটা কথা বলবি না তুই। আপনারা দুজন বলুন, আপনাদের কি হেল্প দরকার ছিল?
কি হলো আপু, বল স্যারকে সবকিছু। তুই চুপ করে আছিস কেন, বল। আপু আজকে অন্তত মুখটা খুল তোর। আজকে যদি তুই কিছু না বলিস আমরা সারাটা জীবন এই নরক যন্ত্রণার মধ্যে পড়ে থাকবো, আর এই জানোয়ারটা আমাদের জীবনটা এইভাবে জাহান্নাম করে তুলবে। প্লিজ আপু কিছু বল তুই। ঠিক আছে, তোর বলা লাগবে না, আমি বলছি। স্যার, এটা সম্পর্কে আমার দুলা ভাই। আমার বাবা মা মারা যাবার পর আমি আমার বোনের সাথে থাকতে আসি, কিন্তু এই লোকটা দিনের পর দিন আমাদের দুই বোনের ওপর মানসিক নির্যাতন করেছে এবং শারীরিক। আমাদের একটা মুহূর্ত শান্তিতে থাকতে দেয়নি। প্রতি মুহূর্তে আমাদের গায়ে হাত তোলা থেকে শুরু করে তার যখন যা ইচ্ছা ছিল আমাদের দুই বোনের সাথে তখন তাই করেছে। আমরা কোনো কিছুতে বাধা দিলে আমাদের প্রচন্ড খারাপভাবে মেরেছে। প্লিজ স্যার, এই খারাপ মানুষের হাত থেকে আমাদের রক্ষা করুন।
আরে আরে স্যার, ওরা মিথ্যা কথা বলছে। আরে আনিকা, ওকে কিছু বলো না কেন? ও কি উল্টাপাল্টা কথা বলছে এখন?
স্যার, ও একদম সত্যি কথা বলছে। এই জানোয়ারটা আমাদের দুই বোনের জীবন একেবারে জাহান্নাম বানিয়ে দিয়েছে। স্যার প্লিজ ওকে অ্যারেস্ট করুন, ওকে নিয়ে যান স্যার।
কনস্টেবল, ওকে নিয়ে যাও এখান থেকে।
তোমরা এতদিন কেন এগুলো সহ্য করেছো? তোমরা আগে কোনো কমপ্লেন করোনি। আগে এই পদক্ষেপটা নিলে আজকে তোমাদের এমনটা হতো না, আর তোমার বোনের ইজ্জতটা বেঁচে যেত, আর তোমারও তো সহ্য করতে হতো না।
স্যার সত্যি বলতে আমরা অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম তাকে।
ভয়? কিসের ভয়? তোমরা যে ভয় পেয়েছো না, এই ভয়টাই কিন্তু ইউজ করেছে। আর হ্যাঁ, নেক্সট টাইম থেকে এমন কিছু হলে আওয়াজ তুলবে, চুপ করে সহ্য করবে না, আর নিজেদের খেয়াল রাখবে।
Thank you sir.